রং ছাড়ানোর সময় যা হাল হয় আমাদের।
হ্যাঁ, কি রং লাগিয়েছে, এখনো রংগুলো ছাড়ছে না। বললো ছেড়ে যাবে, আটা মাখিয়েছে নাকি? এ বাবরে, এত রং লাগিয়েছে।
আমাকে তো বললো এই যে ছাড়বে না, তোকে ছেড়ে যাবে বলেছে, আমাকে তো বলেছে ছাড়বে না। দেখি একবার, তোকে ছেড়ে যাবে বলেছে, আমাকে ছাড়বে না বলেছে।
না দেখি একটু ছাড় দেখি, দেখি দেখি, এটা বসে দেখি। ছাড় দে, ছাড় দে, সাবান দে, সাবান দে। ছাড়ছে ছাড়ছে, ও ছাড়বে না তোর রং, আমার রংটা ছাড়ছে না। সাবান দে, সাবান দে। কাদা মেখে মুখে ভালো করে ছেড়ে যাবে দেখবি।
ছাড়ছে? দেখি,
কাদা মেখেলে, হুম, মেখেলে ভালো করে।
হ্যাঁ ছাড়ছে।
হ্যাঁ দে, আসতে, কানে কাদা ঢুকে যাচ্ছে দাদা। উফ, কানে কাদা ঢুকে যাচ্ছে ছেলে, আসতে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
হ্যাঁ ছেড়ে যাবে তো আমি বুঝছি, ছেড়ে যাচ্ছে দাদা লাগে।
মাখার সময় মনে ছিল না,
হ্যাঁ লেগে ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি।
মনে ছেড়ে গেছে। হ্যাঁ মুখটা ধুলি,
আসতে রে বাবা,
এরপর মনে হয় ছেড়ে গেছে। এই দেবো দেখ তো ছেড়েছে নাকি।
রঙের হাগার মতো লাগছে,
আর তোকে তো খ্যাপা কুকুরের মতন লাগছে।
তোকে শুয়ার লাগছে।
এ তোদের রং ছাড়লো, দেবো রং ছেড়ে আছে।
না গো দাদা।
আর কি আর কি বলবো, এই রং মুখের অবস্থা।
হ্যাঁ, আমি যন্ত্রপাতি নিয়ে এসেছি।
আমাকে বলেছে রং ছাড়বে না, আর একে বলেছে রং ছেড়ে যাবে।
হাগ্গা ছেড়েছে, রঙের হাগ্গা লেগে আছে মনে হচ্ছে তোদের দুই নাগার মুখে।
এ তাহলে ঠিকই বললো, মুখে হাগা লেগে আছে।
আমি নিয়ে এসেছি অ্যাসিড, কেরোসিন, মোবিল, নিরমা, Thums Up, Thums Up মানে মিক্স করে কলগেট, এই এটা ওই ধানে দেওয়ার ওষুধ
মিক্স করে দাও, আমরা সবাই মাখবো।
মিক্স করি। জল জল তোল হালকা করে। হ্যাঁ তিনজন এ আরামসে রং উঠেবে তিনজনের মুখে আরামসে। হ্যাঁ ঠিক আছে, এ ধর ধর ধর, এইগুলো ধর, সব একটা একটা করে দিবি।
মিক্স করে যাও, করে যাও, করে যাও, করে যাও, করে যাও, করে যাও,
দাঁড়া লেগেছে।
আমাকে লাগা, আমার গালগুলো চিরবির চিরবির হচ্ছে, লাগিয়ে দে, ঘুষি দে।
চল চল চল,
তুই আমাকে লাগা।
এইদিকে
হয়েছে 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 হয়েছে,
আমি একটু ইয়ে করে দিই।
ভালো করে ভালো করে ভালো করে ভালো করে, বিরাস বিরাস।
ঘুষে দাও,
এটা না, জল পরে চ এখন এই তো রং মাখ।
কি হলো, কথা বলছিস না? এ তোর মুখটা কালো হয়ে গেছে রে।
তোর মুখটা দেখ, খ্যাপা কুকুর। এই যে খ্যাপা কুকুর দুটোই এই লো।
এমনই সবের জন্য হয়েছে।
কিসব মিশিয়েছে এই জলটাতে, কি মাজন, স্প্রাইট, তারপর কিছু আলু পচা ছিল, ধানের ওষুধ।
কলগেট মাজন, ধর শালাকে, ধর ধর শালাকে।
মার শালাকে।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে।
আমাকে চিনতে পারছে তো?
আমাদের চিনতে পারছো।
আমি কিন্তু।